আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে 1000 উমরা ভিসা আবেদন করলে 10টা ভিসা মোফা হচ্ছে। আপনারা হয়তো ভাবতেছেন যে 10টা কেন ভিসা হচ্ছে, উমরা ভিসা তো 99% সম্ভাবনা থাকে মোফা হওয়ার বা ভিসা হওয়ার। উমরা ভিসা এমন একটা ভিসা যে আপনি অ্যাপ্লাই করা মাত্র 24 ঘন্টার ভিতরে হয়ে যায়, অনেক সময় 48 ঘন্টা লেগে যায়, বাট হয়ে যায়। কিন্তু এখন বর্তমান সময়ে 5 দিন 7 দিন হয়ে গেলেও বা 5-7 দিন চলে যাচ্ছে, ভিসা হচ্ছে না। এবং 1000 ভিসা অ্যাপ্লাই করার পরেও মাত্র 10টা ভিসা বা 20টা ভিসা হচ্ছে, বাকিগুলো কিন্তু হচ্ছে না, পেন্ডিংয়ে রয়ে গেছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে মার্চের 6 তারিখের পরের থেকে শুরু করে এ পর্যন্ত সৌদি আরবের মক্কাতে এত পরিমাণ লোক বেড়ে গেছে যা গত 25 বছরের রেকর্ডকে একদম ওভার করে দিয়েছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না আমার কথা, বাট এত পরিমাণে লোক বেড়ে গেছে মক্কাতে, যদি আপনি স্বয়ং নিজ চোখে না দেখেন তাহলে হয়তোবা আমার কথা আপনার বিশ্বাস হবে না। এত পরিমাণে লোক বেড়ে গেছে মক্কাতে। আর এই লোক বেড়ে যাওয়াতে গভর্নমেন্ট ইচ্ছাকৃতভাবে সার্ভারটাকে ডাউন করে দিয়েছে, যাতে করে হাজারে 20টা, 15টা, 30টা, 25টা, সর্বোচ্চ 30টা ভিসা হচ্ছে হাজারে। মানে 1000 ভিসা অ্যাপ্লাই করার পরে 30টা ভিসা হচ্ছে, আপনি কি বুঝতে পেরেছেন? এবং এটাও বলে রাখি যে খুব দ্রুত এই ভিসার সার্ভারটাকে টোটালি অফ করে দেওয়া হবে, কারণ গতবারও করে দেওয়া হয়েছে, এবারও করে দিবে। দেন এটা করে দিতে হচ্ছে যে লাস্ট 10 রোজার আগে আগে বন্ধ করে দেওয়া হতো। I think, আমি জানি না এবার কখন বন্ধ করে দেয়, বাট যা কন্ডিশন এখন দেখা যাচ্ছে যে খুব শীঘ্রই এটা সার্ভার বন্ধ করে দেওয়া হবে ভিসার। তো যারা ভিসা এখনো করাননি তারা ভিসা করান, অ্যাপ্লাই করে দেখেন, নসিবে যদি আল্লাহ পাক যদি আপনাকে তার ঘর দেখানোর সুযোগ করে দেয় তাহলে অবশ্যই আপনার ভিসা হবে। আবার অনেক লোক আছে যারা ভিসা কনফার্ম হয়নি, ভিসা মোফা হয়নি, ভিসা কনফার্ম হয়নি, এয়ার টিকিট কেটে বসে আছেন। হ্যাঁ, তো তাদের জন্য বলি যে আগে ভিসাটাকে কনফার্ম করান, ঠিক আছে? ভিসা কনফার্ম করান, দেন তারপর টিকিট কনফার্ম করেন। আগে ভিসা, দেন তারপর টিকিট। কারণ বর্তমান সময়ে আপনার যে ভিসা হবে কি হবে না তার কোনো গ্যারান্টি নেই। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যারা বুঝতে পারেননি তারা কমেন্ট করুন, কমেন্টে আপনাদের মন্তব্যগুলো আমাকে জানান, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিব। আর আমরা কিন্তু মক্কা এবং মদিনাতে হোটেল সার্ভিস এবং ট্যাক্সি সার্ভিস এবং মোয়াল্লেম সার্ভিস দিয়ে থাকি। সো যারা প্রাইভেটলি বা গ্রুপে এসেছেন, হয়তোবা সার্ভিস ভালো লাগতেছে না বা প্রাইভেটলি বাংলাদেশ বা বাইরের কোনো কান্ট্রি থেকে আসতে যাচ্ছেন, তারা যদি মনে করেন যে আপনাদের মক্কা এবং modina আমাদের মাধ্যমে হোটেল সার্ভিসটা নেবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে যাবেন এবং ডেসক্রিপশনে দেখবেন একটা WhatsApp নাম্বার দেওয়া আছে। সো ওই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। মক্কা এবং মদিনার হোটেল, ট্যাক্সি সার্ভিস এবং মোয়াল্লেম সার্ভিস আপনারা আমাদের মাধ্যমে নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।